আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখাবো একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই গুরুত্বপূর্ণ জায়গা এটা হলো যে আমাদের জামালপুরের ভিতরে, হ্যাঁ, ঐতিহ্যবাহী একটি বাজার। হয়তোবা কেউ চিনেন, হয়তোবা কেউ চিনেন না। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সকাল 9টা থেকে রাত 2টা পর্যন্ত বাজারের সব কিছু দোকান ঘাট, শাকসবজির দোকান, মাছের দোকান, মাংসের দোকান, সব দোকান খোলা থাকে, এভরিথিং। আমাদের এই বাজার ঐতিহ্যবাহী তুলসীপুর বাজার বলে পরিচিত। এখানে যানবাহন কোনো গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে আপনারা সর্বক্ষণই পাবেন, রাতের একটা দুইটা নাই পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো যে আমাদের এই বাজার, হ্যাঁ, অল টাইম সব কিছু পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।